নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা ভালোই আছেন। দুর্গাপূজা আশা করি আপনাদের ভালোই কেটেছে। আজ শুভ বিজয়া দশমী। আপনাদের প্রত্যেককে আমার শুভ বিজয়া দশমীর প্রীতি এবং শুভেচ্ছা। আজকে একটা নতুন খবর আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি প্রত্যেক মাসের 30 তারিখে ইংরেজি মাসের আমি একটা প্রশ্ন উত্তর পর্ব খুলতে চলেছি। আপনারা সারা মাস date of birth, time of birth, place of birth, সম্ভাব্য বার এবং কোথা থেকে বলছেন বা লিখছেন সেটা লিখবেন। আমি এই সারা মাসে যারা ডেট অফ বার্থ পাঠাবেন তাদের মধ্যে 5 থেকে 6 জনের একটি করে প্রশ্নের উত্তর আমি দেব। বেশি লিখবেন না, দেওয়া সম্ভব নয়। আমি একটা করে প্রশ্ন উত্তর আমি দেব, ফ্রি অফ কস্ট। কোন এলাকা থেকে লিখছেন, অর্থাৎ কোথা থেকে লিখছেন, শহরের নাম সেগুলো লিখবেন, না হলে বুঝতে পারবো না তো কোন দিক থেকেও লিখছেন। যেমন আমার ভিডিওর বয়স বা আমার চ্যানেলের বয়স ওই 5 থেকে 6 মাস। তো এই 5 থেকে 6 মাস আমি 1100 নিয়ার অ্যাবাউট ক্লায়েন্ট দেখেছি। তার মধ্যে ম্যাক্সিমাম 60 থেকে 65% হচ্ছে কলকাতার, পার্টিকুলার কলকাতার। তাহলে আমি বুঝতে পারি যে কোন এলাকা থেকে কতটা ক্লায়েন্ট আমি পাচ্ছি। এটাও তো আমার একটা ব্যবসা, don't mind, কিছু মনে করবেন না, সেটাও তো আমার একটা ক্যালকুলেশন দরকার আছে। তা আপনারা কোথা থেকে লিখছেন, কোন এলাকা থেকে লিখছেন অবশ্যই লিখবেন। আমি আর একবার বলে দিচ্ছি, পুরো নামটা দেবেন, কোথা থেকে লিখছেন দেবেন, time of birth, date of birth, place of birth, আর সম্ভাব্য হলে বারটা শুধু দিয়ে দেবেন। আপনারা লগ্ন রাশি এইসব দেবেন না, কারণ আমি নিজে ল্যাপটপ থেকে দেখব, তারপরে আমি উত্তর দেব। যেমন অনলাইনে দিই, 30 তারিখে ভিডিও করব, 1 তারিখে আপনারা এই প্রশ্ন উত্তর পর্বেই পেয়ে যাবেন। আমার লেখাই থাকে প্রশ্ন উত্তর পর্ব। যাই হোক, আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় বৃশ্চিক রাশি বা লগ্নের অনুরাধা নক্ষত্রে যাদের জন্ম তাদের অক্টোবর 2025 কেমন যাবে। আপনারা জানেন অনুরাধা শনিদেবের নক্ষত্র, অর্থাৎ এর অধিপতি শনিদেব। এই শনি, রাহু, কেতু এই গ্রহগুলো খারাপ হলেও বা অশুভ গ্রহ হলেও বা নৈসর্গিক অশুভ যাই বলুন না কেন, এদের নক্ষত্রগুলি কিন্তু খুব ভালো। আপনি দেখে প্রত্যেকটা নক্ষত্র দেখবেন, এই অশুভ গ্রহদের নক্ষত্রগুলো কিন্তু খুব ভালো ফল দেয় বা ভালো ফল। অনুরাধা খুব ভালো নক্ষত্র।
তাহলে অনুরাধা যাদের জন্ম নক্ষত্র তাদের এই অক্টোবর 2025 কেমন যাবে? প্রথমেই বলি 25 নম্বর নক্ষত্র। এই 25 নম্বর পুরো ভাদ্রপদ বৃহস্পতির নক্ষত্র। এই 25 নম্বর নক্ষত্র আপনাদের দারুণ ভালো, খুব ভালো ফল দেবে। বিদেশে যারা যাচ্ছেন তাদের তো খুব ভালো বটেই, মন মানসিকতা মোরাললেস ভালো থাকবে। তাহলে বলবেন চতুর্থে রাহু, রাহু তো ভালো ফল দেয় না। ঠিকই, রাহু ভালো ফল দেয় না, কিন্তু রাহু এমন একটি নক্ষত্রে আছে, বৃহস্পতির নক্ষত্র, খুব ভালো ফল দেবে। যারা বাড়ি ঘর ক্রয় করতে চাইছেন, ফ্ল্যাট ক্রয় করতে চাইছেন, জন্মভূমি থেকে দূরে হলে ভালো হয়, তাদের অবশ্যই হবে। যারা স্টুডেন্ট এডুকেশন আছে তাদের পড়াশোনার অ্যাটেনশন বাড়বে, ভালো ফল পাবেন। আবার এই রাহুর উপরে বৃহস্পতি দৃষ্টিও আছে, আবার বৃহস্পতি নক্ষত্রে রাহু আছে, খুব ভালো ফল পাবেন। এই রাহু দ্বিতীয়পতি এবং পঞ্চমপতি, তাহলে অর্থগতভাবেও ভালো ফল পাবেন, আবার সন্তানের দিক থেকেও ভালো ফল পাবেন। যারা স্টুডেন্ট পড়াশোনার ব্যাপারে ভালো ফল পাবেন, প্রেম প্রীতির ব্যাপারে খুব আনন্দ উপভোগ করতে পারবেন। হয়তো পুজোতে অনেকেই আনন্দ উপভোগ খুব করেছেন, আবার পুরনো প্রেম আবার যোগাযোগ হতে পারে, এইগুলো আপনাদের ঘটবে, অর্থাৎ বেশ আনন্দের সঙ্গেই আপনাদের কাটবে। এরপর পঞ্চমে আছে শনিদেব। এই শনিদেব নিজের নক্ষত্রে আছে, এটা হচ্ছে তার জন্ম নক্ষত্র। তো জন্ম নক্ষত্র সর্বদা শুভ, শরীর স্বাস্থ্য মন মানসিকতা ভালোই থাকবে। তবুও একটু সন্দেহ, একটু নেগেটিভ ভাব, একটু খুঁতখুঁতে ভাব, পুরনো জিনিসকে নিয়ে একটু ঝামেলা ঝঞ্ঝাট, এইগুলো কিন্তু আসতে পারে, এগুলো থেকে একটু সতর্ক থাকবেন। এরপর দেবগুরু বৃহস্পতি তার নিজের নক্ষত্র আছে পুনর্বসু নক্ষত্র। তাহলে এই পুনর্বসু নক্ষত্র মানে খুব ভালো, যেটা রাহু ছিল খুব ভালো ফল দেবে। আবার অষ্টমে আছে যারা অকাল সায়েন্সের ব্যবসা করেন, অর্থাৎ গোপন জিনিসের ব্যবসা করেন। আবার যাদের প্রাইভেট পার্টে কোনো রোগ ছিল, যাদের ঋণ দেনা জর্জরিত, অনেকটা লাঘব পাবেন। আবার এই অষ্টম থেকে দ্বিতীয় দৃষ্টি দিচ্ছে ধনস্থানে, অর্থাৎ নিজের ঘরে। তাহলে বৃহস্পতি নিজের ঘরে দৃষ্টি দিলে অবশ্যই ভালো ফল। তাহলে নিজের ঘর বলতে কোন ঘরটা? দ্বিতীয় ঘর, অর্থের স্থান, ধনস্থান, পরিবার পরিজন নিয়ে, আত্মীয় বর্ণ নিয়ে বেশ ভালো কাটাবেন। তবে আত্মীয় বর্ণের সঙ্গে কিছুটা মতমালিন্য, মনোমালিন্য হতেও পারে, তবে সেটা চাপা অবস্থায় হবে, খুব বাড়াবাড়ি কিছু হবে না।
এই বৃহস্পতি পঞ্চমপতিও বটে, ফলে সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, ইমিউনিটি পাওয়ার বাড়বে, রোগ মুক্তি এইগুলো হবে। বললাম তো প্রাইভেট পার্টে যাদের রোগ আছে, প্রস্রাবদ্বার, পায়খানাদ্বার, জরায়ু বা কিডনি, এই সমস্ত নিয়ে তাদের অনেকটা ভালো রিলিফ পাবেন, অনেকে কিওর হয়ে যাবেন। যারা বয়স্ক লোক আছেন, শরীর স্বাস্থ্য ডিস্টার্ব করে, তারা অনেক ভালো থাকবেন এই গোটা অক্টোবর মাসটা। গোটা অক্টোবর মাস, কারণ বৃহস্পতি তুঙ্গে ক্ষেত্রে যাচ্ছে, সেটা হচ্ছে 18ই অক্টোবর, কিন্তু এই নক্ষত্রেই থাকবে, যার ফলে এই নক্ষত্র ফল আপনারা পাবেন। এরপর শুক্র এবং কেতু আছে 11 নম্বর নক্ষত্রে, 11 মানে খেম, আবার শুক্রের নিজের নক্ষত্র, শুক্র যে সপ্তমপতি কিন্তু দ্বাদশপতি। তাহলে ব্যবসা বাণিজ্য, দাম্পত্য জীবন, প্রেম প্রীতি ভালোবাসা, যারা ইমিটেশনের ব্যবসা করেন, শৌখিন দ্রব্যের ব্যবসা করেন, কম্পিউটার ওরিয়েন্টেড ব্যবসা করেন, তাদের পক্ষে ভালো হবে। পোশাকের ব্যবসা করেন, খাদ্যদ্রব্যের ব্যবসা করেন, বেশ ভালো যাবে। অনেকটা পরিশ্রম থেকে রিলিফ পাবেন, কিছুটা বিশ্রামের পেতে পারেন। কারণ দশমে শুক্র অত পরিশ্রম করে না, শুক্র তো পরিশ্রম করতে চায় না, কিন্তু উপার্জন আপনার আসবে। নিজের নক্ষত্রে বলবান, দাম্পত্য সুখ, প্রেম প্রীতির ব্যাপারে যথেষ্ট স্বাধীনতা, শৌখিনতা, শান্তি, সুখ এগুলো পাবেন। এখানে কেতু বসে আছে, কেতু ডিস্টার্ব করবে না, কারণ ওই শুক্রের নক্ষত্রেই তো কেতু আছে, তাহলে সে শুক্রের ফল দেবে। আবার শুক্রের সঙ্গে বসে আছে, ফলে এখানে কেতু খুব একটা ডিস্টার্ব করবে না। এইবার একাদশে আছে রবি, দশমপতি রবি একাদশে আছে হস্তা নক্ষত্রে, চন্দ্রের নক্ষত্রে। এই হস্তা নক্ষত্র 14 নক্ষত্র, এখানে একটু ডিস্টার্ব করবে, একটু স্ট্রাগেল, একটু শত্রু ঝঞ্ঝাট ঝামেলা, একটু বাধা বিঘ্ন, এগুলো কিন্তু আসবে। তবে সেটা স্থায়িত্বকাল খুবই কম, কয়েকটা দিন মাত্র। এরপর বুধ আছে 14 নম্বর নক্ষত্র, 14 মানে চিত্রা, মঙ্গলের নক্ষত্র। তাহলে বুধ মঙ্গলের নক্ষত্র থাকলে যারা খেলাধুলো জগতে আছেন, যারা স্পোর্টস এইসব জগতে আছেন, যারা বাক্য বিছে ব্যবসা করেন, যারা মেডিকেল লাইনে আছেন, যারা বিদেশে কাজ করেন, অর্থাৎ জন্মভূমি থেকে দূরে, বিদেশে মানে চীন, আমেরিকা, জাপান বলছি না, জন্মভূমি থেকে কিছুটা দূরে, তাদের বেশ ভালো হবে, তাদের আয় উপার্জন বৃদ্ধি পাবে। এইবার মঙ্গল আছে রাহুর নক্ষত্র। এই আমি আগেই বলেছি যে গ্রহটা অশুভ হলেও নক্ষত্রটি কিন্তু খুব ভালো ফল দেয়। এই স্বাতী নক্ষত্র মা সরস্বতী বিরাজ করে, হনুমানজির বা বজরংবলীর আশীর্বাদের মধ্যে আছে। এই নক্ষত্র খুব ভালো ফল দেয়, তবে একটু ঘুরে বেড়ায়, দূরে বেড়াতে ভালোবাসে, একটু ছটফটে চঞ্চল, কিন্তু ভালো ফল দেয়। তাহলে এই নক্ষত্রে মঙ্গল আছে, এই মঙ্গল ষষ্ঠপতি হয়ে ষষ্ঠ দৃষ্টি দিচ্ছে, ফলে চাকরি বাকরি যারা করেন প্রমোশন, আয় উপার্জন বৃদ্ধি, নতুন চাকরি পাওয়া অনেকেই পাবেন এবং সেদিক থেকে ভালো হবে। এই লগ্নপতি মঙ্গল এবং ষষ্ঠপতি মঙ্গল, তা লগ্নপতি তো সর্বদাই শুভ। আবার রাহু বৃহস্পতির নক্ষত্রে আছে, তাহলে এই মঙ্গল আপনাকে যথেষ্ট ভালো ফল দেবে। তাহলে এই অনুরাধা নক্ষত্রে যাদের জন্ম তাদের গোটা মাসটা কেমন যাবে নক্ষত্র বেশিসে, সেই সম্বন্ধে কিছু বললাম, দেখুন কতটা কি মেলে। নমস্কার, আজ এ পর্যন্তই।